সেই চোখ তুমি তৈরি করতে পারোনি, এজন্য আল্লাহকে দেখতে পাচ্ছ না। তবে আল্লাহ তার কুদরতি চোখে তোমাকে দেখছে, কাজেরই যেন কোনো ত্রুটি বিচ্যুতি না হয়। মালিক যদি কাজ দেখে সেখানে আর ফাঁকি ফকর দেওয়া লাইন আছে নাকি? কিন্তু আমরাও ধারণা করি আল্লাহ দেখছে না, তাই রুকু সেবাবও করি না, সেজদা সেবাবও করি না, ঠিক কি না? ঝোপাঝোপ পড়ি আর উঠি। আর টেলিভিশনের পর্দার সামনে যখন বসি একেবারে কায়দা কানুন করে বসি, মশা যদি উড়িয়ে এসে চোখে ধাক্কা মারে তাও বলি সাইড হয়ে যা, এখন ঝামেলা করবি না, ন্যাংটা নারীর অ্যাকশন চলতেছে। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ, একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। আজকের দুনিয়াদারিতে মত্ত হয়ে পড়েছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, আল্লাহর সঙ্গে যদি দিদার করতে চাও নামাজে মসজিদে শরীক হয়ে যাও, হাজির হয়ে যাও, ওখানে গেলে মাবুদের সঙ্গে তুমি সাক্ষাৎ পেয়ে যাবে। মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার করে মাইকে ডাক দিচ্ছে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করো, আল্লাহর সঙ্গে দিদার করো, আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করো, আল্লাহর আপন বানিয়ে নাও। একটা বারও কি মুয়াজ্জিনের আজানের মর্যাদা দিয়েছি? আজকের এই মজলিসে আমরা অনেক মানুষ আছি, আজকের পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত আদায় করিনি, কি আছে কি না? আজকের যে পাঁচ ওয়াক্ত নামাজ চলে গেল, ফজর গেল, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা গেল, এই পাঁচ ওয়াক্ত নামাজ আজকের যে চলে গেছে, এক ওয়াক্ত নামাজও আদায় করিনি। অনেক মানুষ আমরা এখানে আছি কিনা? কি আছে কিনা? বিশ্বনবী বলছে, মুয়াজ্জিন আযান দিল, আমার উম্মত শুনলো, শোনার পরও যদি সে সেই ওয়াক্তের নামাজ আদায় করলো না, ইচ্ছাকৃত যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত নামাজ করলো, মান তারাকা সালাতা মুতাম্মাদান ফাকাদ কাফার, আল্লাহ নবী হাদিস শরীফে জানিয়েছেন, ইচ্ছাকৃত আমার কোন উম্মত যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে, আল্লাহর দরবারে সে কাফের হিসাবে বিবেচিত হয়, ও আর মুসলমান থাকে না, মুমিন থাকে না, আল্লাহ তাকে কাফেরদের দলে দলভুক্ত করায়। হাদিস শরীফে আরো নবীজি তথ্য দিচ্ছেন, ইচ্ছাকৃত আমার কোন উম্মত যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে তাকে 80 হব্বা জাহান্নামের আগুনে জ্বালাবে। কতটা? কত? 80 হব্বা জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ও বাবা, দেখতে দেখতে তো 12:45 বেজে এসেছে, 2.5 ঘন্টা হয়ে গেছে, বক্তা আসেনি এখনো নাকি? এসেছে তো? তাহলে এত লেট করছেন কেন? নিয়ে আসেন তাড়াতাড়ি। 12:45 বাজতে যায়, প্রায় 12:40 হয়ে গেছে আমার ঘড়িতে, লম্বা টাইম হয়ে গেল। 10টা 12টা আমার টাইম ছিল, সেখানে আমি মনে করছিলাম বোধহয় এখনো বক্তা আসেনি, যার কারণে আমার তো গাড়ি চালাতে হচ্ছিল। এক ওয়াক্ত নামাজ কাজা করলে 80 হব্বা জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সাহাবীরা বলছেন, হব্বা কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ নবী বলছেন 2,88,00,000 বছর একটানা আগুনে জ্বললে এক হব্বা হয়। কতটা? 2,88,00,000 বছর আগুনে জ্বললে হয় এক হব্বা। এক ওয়াক্ত নামাজ কাজা করলে জ্বলতে হবে 80 হব্বা। প্রতিদিন ক ওয়াক্ত নামাজ ফরজ? ক ওয়াক্ত? 5 ওয়াক্ত। তো প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ তাদের কাজা হয়ে যাচ্ছে, তাহলে তাদের দৈনন্দিন
রাসূলুল্লাহ, আমি যার কথা আপনাদের কাছে বলতে চাইছিলাম, বর্তমানে সবুজ গম্বুজের নিচে মদিনাতুল মুনাওয়ারায় তিনি কবরস্থ হয়ে রয়েছেন। মায়েশার ঘরের ভিতরে উম্মুল মুমিনিন হযরতে মায়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহর ঘরের ভিতরে আল্লাহর পয়গম্বরকে দাফন করা হয়েছে। তিনি বলছেন, কিয়ামত অবধি আমার কোন উম্মত আমার মহব্বতে যদি দরুদ শরীফ পড়তে থাকে, আমি আমার বিবির ঘর, আমার কবর পরিত্যাগ করে আমি তার সঙ্গে দিদার সাক্ষাৎ করতে চলে যাই, কারণ সেই লোকটি জান্নাতের জামিনদার, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ হয়ে যাই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ পাক 1500 বছর আগে কোরআনের 22 পারায় সূরা বাকারায় তথ্য কোট করে দিলেন, ও উম্মতে মুহাম্মাদিরা, জান্নাত যদি হালাল বানাতে চাও, জাহান্নাম যদি হারাম বানাতে চাও, আমি আল্লাহ আমার প্রিয় প্রেমিক বান্দা যদি সাব্যস্ত হতে চাও, তাহলে আমার কোরআন আয়াতের একটু মর্যাদা দাও। আয়াতটা কি? আল্লাহ কোরআনের 1500 বছর আগে বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। চিল্লায় বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অধিকাংশ বক্তারা যখন স্টেজে ওয়াজ নসিহত করতে বসে, দেখবেন কোরআনের আয়াতটা তারা পড়ে। অধিকাংশ বক্তারা বক্তৃতা করার আগে কোরআনের আয়াতটা তারা পাঠ করে। আয়াতটা পাঠ করে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে একটু শ্রোতাদের নিয়ে দরুদ শরীফ পড়িয়ে নেয়, তাই না? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, ইন্নাল্লাহ নিশ্চয় আমি আল্লাহ পাক, ওয়া মালাইকাতাহু এবং আমার ফেরেশতা মণ্ডলীরা, ইউসাল্লুনা আলান নবী আমার আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত প্রেম ভালোবাসা রক্ষার্থে আমি আল্লাহ শুধু একা নই, আমার মহব্বতের রহমতের ফেরেশতারাও দৈনন্দিন দরুদ শরীফের তোহফা পেশ করে থাকেন।
সুবহানাল্লাহ।
আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করি, আমাদের প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ অবশ্য কর্তব্য ফরজ কিনা? আমাদের প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ ফরজ। আল্লাহ এবং তার ফেরেশতাদের কি 5 ওয়াক্ত নামাজ ফরজ আছে? প্রশ্ন রাখলাম। আল্লাহ এবং তার রহমতের ফেরেশতাদের 5 ওয়াক্ত নামাজ দৈনন্দিন আমাদের মতো পড়তে হয় না।
আমাদের বছরে এক মাস রমজানের রোজা রাখতে হয় না, হয় না? বছরে এক মাস রমজানের রোজা রাখতে হয়। আচ্ছা, আল্লাহ তার রহমতের ফেরেশতারা তারা কি বছরে এক মাস করে রোজা রাখে? তারা বছরে এক মাস রোজা রাখে না। আমাদের সারা বছর খেয়ে দিয়ে যে অর্থ উদ্বৃত্ত হয়, শতকরা 2.5 টাকা গরিবের হক আল্লাহ তাতে ঢুকিয়ে দিয়েছেন। আরবি ভাষায় যারে জাকাত বলা হয়, জাকাত। ফেরেশতারা আমার আল্লাহকে এইরকম জাকাত দেন নাকি? আমার ভাইরা, আমাদের সারা জীবনে একবার করে মক্কা শরীফে যেয়ে হজ করতে হয়। হজ করা হলো একটা বার ফরজ। হজে যাওয়ার মতো অর্থ যদি কোনো ব্যক্তি থাকে, নবী বলছেন একটা বার হজ করা তার ফরজ। বুনিয়াল ইসলাম আলা খামসা শাহাদাত, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জা ওয়া সাওমার রমাদান। ইসলামের ভিত পাঁচটি জিনিসের উপর স্থাপিত। ইসলামের বুনিয়াদ ভিত পাঁচটি জিনিসের উপর স্থাপিত। একটি হলো কলেমা শরীফ তাকে পড়তে হবে। যে লোকটা কলেমা পড়বে না, সে লোকটি ইসলামের কোনো মুসলমান হিসাবে ইসলামের ভিতরে ঢুকতে পারবে না। এক আল্লাহ ছাড়া স্রষ্টা নাই, মোহাম্মদ রসুল্লাহ সর্বকালের সেরা নেতা। এটা প্রত্যেকটি মুসলমানকে বলতে হবে, কলেমা পড়তে হবে। যার কলেমা না সে ইমানদার না, সে হলো বেঈমান। যে লোকটি কলেমা পড়ে সে হলো ইমানদার। জোরে বলুন একটু আমিন।
আমিন।
2 নম্বর হল ইকামিস সালাত। মসজিদে মুয়াজ্জিন আজান দিলে সেই ওয়াক্তের নামাজ তাকে আদায় করতে হবে। বালেক বালেকা নারী পুরুষ প্রত্যেকের জন্য নামাজ ফরজ, অবশ্য কর্তব্য, নামাজ তাকে পড়তে হবে। ওই ইতাই জাকাত, সারা বছর খেয়ে দিয়ে যদি জাকাতের অর্থ আপনার উদ্বৃত্ত হয়, শতকরা 2.5 টাকা গরিবের হক আপনার টাকায় আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। বছর অন্তরে জাকাত গরিবকে আপনাকে আদায় করতে হবে, না করলে হাসরের মাঠে আপনি বিপদে পড়ে যাবেন, আপনার জন্য জাহান্নাম হালাল হয়ে যাবে। অসাওমার রমাদান, সারা বছরে এক মাস করে রমজানের রোজা আল্লাহ ফরজ করে দিয়েছেন আমার ভাইরা। এবং আল হজ্জা, সারা জীবনে একবার করে হজ প্রত্যেকটি ব্যক্তির জন্য ফরজ করা হয়েছে, অবশ্য কর্তব্য। এখন হজ আমাদের জীবন একবার করতে হবে যদি যাওয়ার মতো অর্থ থাকে। রমজানের রোজা রাখতে হয়, ফেরেশতাদের রোজা রাখার দরকার নাই, ওদের যাকাত দিতে হয় না, ওদের দৈনন্দিন সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করতে হয় না, কিন্তু 24 ঘন্টা ফেরেশতারা দৈনন্দিন আল্লাহর পয়গম্বর মোহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে দরুদ শরীফের তোহফা পেশ করে থাকেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন আমি পড়ি এবং আমার ফেরেশতারাও আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে দরুদের তওবা পেশ করেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও দুনিয়ার ইমানদার মোমেন মোমেনা নরনারী, জান্নাত যদি হালাল বানাতে চাও, জাহান্নাম যদি হারাম বানাতে চাও, সাল্লু আলাইহি, তাহলে তোমরাও সেই নবীর মহব্বতে আমি আমার ফেরেশতারা যেমন দরুদ শরীফ পাঠ করি, তোমরা তেমন দরুদ শরীফ পাঠ করতে থাকো, তোমরাও দরুদ শরীফ পাঠ করো। নবী বলছেন আমার মহব্বতে যারা দরুদ শরীফ পাঠ করে আমি তাদের না নিয়ে জান্নাতে ঢুকবো না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এই জন্য আমাদের ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, নাম হলো তার পাঞ্জাব। পাঞ্জাব ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য, নাম হলো তার পাঞ্জাব। এই পাঞ্জাবের জনসংখ্যায় সব থেকে বেশি বাস করে যারা, তারা হলো শিখ ধর্মাবলম্বী। শিখদের ধর্মীয় বিধান হলো চারটি, ধর্মীয় সুন্নত হলো চারটি। একটি হলো মাথায় পাগড়ি বাঁধা, দুই নম্বর মাথার চুলে একটা লম্বা চুলের বেনি রাখা, ওদের মাথার চুলে একটা বেনি রাখা, বেবনি রাখা। তিন নম্বর ওদের মুখে দাড়ি রাখা। চার নম্বর দুই হাতে দুটো বালা পরিধান করতে হয়। শিখ যারা, পাঞ্জাবি যারা, ওদের দুই হাতে দেখবেন দুটো বালা পরিধান করা থাকে, চুড়ি চুড়ি। এই নিদর্শন তারা ধর্মগুরুর নিদর্শন বাস্তবে পালন করে থাকেন। শিখেদের ধর্মগুরুর নাম হলো মিস্টার গুরু নানক, যিনি হলেন পাঞ্জাবিদের ধর্মীয় নেতা। বৌদ্ধ ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতার নাম হলো গৌতম বুদ্ধ। আমার ভাইরা, খ্রিস্টানদের ধর্মীয় নেতার নাম হলো যিশু। ইহুদিদের ধর্মীয় নেতার নাম হলো মোজেস বা মুসা। হিন্দু ভাইদের ধর্মীয় নেতার নাম রামকৃষ্ণ পরমহংসদেব। আমাদের ধর্মীয় নেতা আছে না নাই? আমাদের একজন ধর্মীয় নেতা আছে, যার নাম মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের ধর্মীয় নেতার বাহ্যিক সুন্নত হলো তিনটি। কটি বললাম? আমাদের ধর্মীয় নেতার বাহ্যিক সুন্নত হলো তিনটি। শিখেদের ধর্মীয় নেতার বাহ্যিক সুন্নত হলো চারটি। একটি হলো মাথায় লম্বা চুলের বেনি বেবনি রাখা, দুই নম্বর মাথায় পাগড়ি বাঁধা, তিন নম্বর মুখে দাড়ি রাখা, চার নম্বর দুই হাতে দুটো বালা পরা। ওরা ভারতের যে কোনো রাজ্যে থাক, সুরাট, বিরাট, গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, পশ্চিমবাংলা, উড়িষ্যা, যেখানেই থাক না কেন, ওরা ধর্মীয় সুন্নত নষ্ট করে না। ওরা যেখানেই থাক না কেন ওরা ধর্মীয় সুন্নত আদায় করে চলে। আমাদের ধর্মীয় সুন্নত হলো তিনটি। একটি হলো মাথায় টুপি দেওয়া, দুই নম্বর হলো মুখে দাড়ি রাখা, তিন নম্বর হলো হাঁটুর নিচে লম্বা জামা পরা। এটা আমাদের নবীর বাহ্যিক সুন্নত। এই তিনটি সুন্নত যদি আমাদের বডিতে থাকে, লোকটারে দেখলে চেনা যাবে কিনা মুসলমান কি অন্য ধর্মাবলম্বী।
মাথায় যদি টুপি থাকে, মুখে যদি দাড়ি থাকে, হাঁটুর নিচে লম্বা জামা যদি পরিধান করা থাকে, ও হিন্দুকে মুসলমান, জৈনকে খ্রিস্টান, চেহারা দেখলেই চেনা যাবে না, যাবে না। আমার ভাইরা, শিখ ধর্মগুরু যার নাম হলো মিস্টার গুরু নানক, তিনি বলছেন সাধু সংস্কারক ব্রাহ্মণ, গাজী পীর ও কুতুবগণ অশেষ উপকার কুড়াইতে পারবেন যদি তারা ইসলামের নবীর প্রতি একটু ভক্তি ভরে দরুদ শরীফ পাঠান। গুরু নানক বলছেন সাধু সংস্কারক ব্রাহ্মণ, গাজী পীর ও কুতুবগণ অশেষ উপকার কুড়াইতে পারবেন যদি তারা ইসলামের নবীর প্রতি একটু ভক্তি ভরে দরুদ শরীফ পাঠান। তিনি বলেননি সময় সুযোগ হাতে পেলে রামকৃষ্ণ পরমহংসদেবের নামের জপ জেকের করিও, সময় সুযোগ হাতে পেলে যীশুখ্রিস্টের নামের প্রশংসা করিও, সময় সুযোগ হাতে পেলে গৌতম বুদ্ধের নামের জপ জেকের করিও, এ কথা তিনি বলেন নাই। তিনি বলছেন হাতে যদি একটু সময় সুযোগ পাও, ইসলামের নবী মোহাম্মদ রাসূলুল্লাহর মহব্বতে একটু বেশি বেশি করে দরুদ শরীফ পড়ে নিও, কারণ হাসরের মাঠে যখন মানুষ বিপদে পড়বে, ওই দরুদের মহব্বতের খাতিরে মুহাম্মদ রাসূলুল্লাহ তার সঙ্গে না নিয়ে জান্নাতে যাবে না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন আল্লাহ পাক হাসরের মাঠে যেদিন বিচার শুরু করবেন, বিচার শুরু করার আগে আমি মুহাম্মদ আমাকে প্রথম জান্নাতে যাওয়ার অনুমতি দেবেন। কেউ জান্নাতে ঢোকার পারমিশন পাবে না, আল্লাহ আমাকে প্রথম জান্নাতে যাওয়ার অনুমতি দেবেন। কিন্তু লা ইয়াদখুলুল জান্নাহ, আমি জান্নাতে যাওয়ার পারমিশন পাওয়া সত্ত্বেও আমি মুহাম্মদ রাসূলুল্লাহ জান্নাতে ঢুকবো না। কারণ আমি জান্নাতে ঢুকে হুরগেলে মানদের নিয়ে আনন্দ ফুর্তি যদি করি, আমার গুনাহগার উম্মতের দেখভাল করবে কে? গুনাহগার উম্মতের উপকার করবে কে? তাদের খবর কে নেবে? রসুল বলছেন একটা ব্যক্তি জান্নাতে যাওয়া বাকি থাকতে আমি মুহাম্মদ জান্নাতে ঢুকবো না। জোরে বলুন একটু সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ নবী বলছেন ইখরুজু মিনান নারে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ফি কলবিহি উজনুন বুররাতিন মিন খায়র, ওয়া ইখরুজু মিনান নারে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ফি কলবিহি উজনুন জাররাতিন মিন খায়র। রাওয়াহু মুসলিম। ইমাম মুসলিম বিন হাজ্জাজ রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটি ওনার কিতাবে নকল করেছেন। উনি বলছেন আল্লাহ নবী হাদিস শরীফে জানিয়েছেন হাসরের মাঠে, কিয়ামতের মাঠে আল্লাহর পয়গম্বর সেই ব্যক্তির উপকারের দায়িত্ব পালন করবেন যে লোকটি সারা জীবনের ভিতরে একটা বার মাত্র আল্লাহর নামের সঙ্গে নবীর নামের কলেমা শরীফ পাঠ করেছে।
সারাটি জীবনের ভিতরে একটা বার মাত্র আল্লাহ নামের সঙ্গে নবীজির নামের কলেমা শরীফ পাঠ করেছে। আরশ কুরসিতে যে নাম আল্লাহ অতীতকালে লিপিবদ্ধ করে রেখেছিলেন, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কলেমার এত দাম মর্যাদা দেবেন। নবী বলছেন আরশ কুরসিতে আল্লাহ পাক তার নামের সঙ্গে কেবল আমারই নামটা নথিভুক্ত করে রেখেছেন। যদিও পয়গম্বর পৃথিবীতে এসেছে লক্ষাধিকের উপরে, আদম সফিউল্লাহ থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত লক্ষাধিকের উপরে পয়গম্বরের আগমন হয়েছে। কোন পয়গম্বরের নাম আল্লাহ 5টা মিনিটের জন্য নিজের নামের পাশে আরশ কুরসিতে লিপিবদ্ধ করে নাই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। আল্লাহ পাক একজন ব্যক্তির নাম আরশ কুরসিতে নিজের নামের পাশে লিখেছেন, সেটি হলো আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার নাম। কলেমার ভিতরে দুইজন ব্যক্তির নাম ভরা, একজন হলেন তামাম সৃষ্টি স্রষ্টা যিনি, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর সমস্ত সৃষ্টির ভিতরে সেরা যিনি, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। হাদিসে কুদসির ভিতরে এসেছে লাউলাকা লামা খলাকতুল আফলাক, আল্লাহ বলছেন আমি কোনো কিছুই বানাতাম না যদি সৃষ্টির পূর্বে আমার মুহাম্মদ রাসূলুল্লাহকে না বানাতাম।
সুবহানাল্লাহ।
সৃষ্টির পূর্বে আমি প্রথম যারে বানিয়েছি তিনি হলেন মোহাম্মদ রাসূলুল্লাহ, আর তার নামটা আমার নিজের নামের পাশে আমি জুড়ে রেখে দিয়েছি। আল্লাহর নামের ভিতরে যে কটা অক্ষর, নবীজির নামের ভিতরে সেই কটা অক্ষর। আল্লাহর নামের অক্ষরের ভিতরে কোনো নোক্তা পুটলিওয়ালা হরফ নাই, নবীজির নামের অক্ষরের ভিতরে কোনো নোক্তা পুটলিওয়ালা হরফ নাই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো প্রভুর পরিচয়, স্রষ্টার পরিচয়। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো প্রভু আল্লাহ ছাড়া। আর পরবর্তী অংশ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নামের প্রশংসা করা হয়েছে। এ নামের ভিতরে কোনো নোক্তা পুটলিওয়ালা হরফ নাই এবং অক্ষর রয়েছে আল্লাহ নামের ভিতরে 12টি, নবীজির নামের ভিতরে 12টি। এই 12 12 24টি অক্ষর দিয়ে আল্লাহ পাক কলেমা কমপ্লিট করেছেন। সাহাবীরা মসজিদে নববীতে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 24টি অক্ষরের জায়গায় 26টা দিয়ে, 23টা দিয়ে, 25টা দিয়ে আল্লাহ কলেমা বানালে বানাতে পারতেন, কিন্তু 24টা অক্ষর দিয়ে কেন কলেমা বানালেন? পয়গম্বর ডেকে বলছেন, শোনো, 24 ঘন্টা আল্লাহ দিন বানিয়েছেন, দিন বানিয়েছেন 24 ঘন্টায়। তাই 24টা অক্ষর দিয়ে আল্লাহ পাক এই জন্য কলেমা বানিয়ে দিয়েছেন। 24 ঘন্টা আমার কোনো উম্মত যদি কোনো ভুল ত্রুটি করে, অপরাধ করে, অন্যায় করে, ভুল করে, আল্লাহ 24 ঘন্টার দিনের ভুলকে এই কলেমা শরীফ একবার পাঠ করলে 24টি অক্ষরের বিনিময়ে তার দৈনন্দিন জীবনের অপরাধগুলো আল্লাহ ক্ষমা করে দিয়ে বেগুনাহ মাসুম বানিয়ে দেবেন। একটা বার কলেমা পড়লে চিল্লায় বলুন একটু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, সেই কলেমার ভিতরে দুইজনের পরিচয়। একজন হলেন সমস্ত সৃষ্টির মালিক যিনি, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর সমস্ত সৃষ্টির ভিতরে সেরা ব্যক্তি হিসাবে মর্যাদা পেয়েছেন যিনি, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুইজন ব্যক্তির নাম কোন ব্যক্তি যদি পবিত্রতা অবলম্বন করে একটা বার পাঠ করে, তিরমিজি শরীফের হাদিস এসেছে, কোন ব্যক্তি যদি পবিত্রতা অবলম্বন করে একটা বার কলেমা শরীফ পাঠ করে, আল্লাহ পাক তার নাম আমলের থলি থেকে 4000 গুনাহ মাফ করে দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
কলেমা শরীফ একটা বার পাঠ করলে নাম আমলের থলি থেকে 4000 গুনাহ মাফ হয়ে যায়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কলেমার মর্যাদা শুধু গুনাহ মাফ হওয়া না আর কিছু আছে? আল্লাহ নবী বললেন, নাম ইয়া আইয়ুহাল আযাব, কলেমার মর্যাদা শুধু গুনাহ মাফ নয়। আমি জিবরিল আমিন মারফত শুনেছি আল্লাহর নামের সঙ্গে আমার নামের কলেমার আল্লাহ এত দাম মর্যাদা দিয়েছেন, যে ব্যক্তি পবিত্র অবলম্বন করে, অজু করে, পবিত্রতা অবলম্বন করে আল্লাহ নামের সঙ্গে আমার নামের কলেমা একটা বার পাঠ করবে, আল্লাহ পাক গুনাহ মাফ করবেন 4000, আর সওয়াব দান করবেন তার নাম আমলের থলিতে 4000।
সুবহানাল্লাহ।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, কলেমার মর্যাদা গুনাহ মাফ এবং সওয়াব পাওয়া যাবে, এছাড়া আর কি কোনো মর্যাদা আছে? নবী বললেন, নাম ইয়া আইয়ুহাল আসহাব, এ সাহাবীরা, হ্যাঁ হ্যাঁ শোনো, যদি কোনো ব্যক্তি একটা বার পবিত্র অবলম্বন করে কলেমা শরীফ একটা বার পাঠ করে, আল্লাহ গুনাহ মাফ করবেন 4000, সওয়াব দান করবেন 4000, তার জন্য 4000 রহমতের দরজা খুলে দিয়ে থাকেন।
সুবহানাল্লাহ।
সাহাবীরা বলে, পয়গম্বর, আপনার নামের কলেমা একবার পাঠ করলে সওয়াব পাওয়া যাবে 4000, গুনাহ মাফ হবে 4000, রহমতের দরজা আল্লাহ খুলে দেবেন বান্দার জন্য 4000, আর কি কোনো মর্যাদা ফ্যাসিলিটি আছে? পয়গম্বর বলেন, নাম ইয়া সাহেব, এ সাহাবীরা, হা হা শোনো শোনো, কোন